কি যেন নাম তোমার?
আমার নাম লাইলি।
তোমাকে তো জিজ্ঞেস করিই নাই। তোমার নাম?
সূচনা।
সূচনা, তোমার ক্লাস কেমন লাগলো?
ভালো।
কে কোনো ডিস্টার্ব করেনি তো? সূচনা, কোনো কিছু যদি লাগে, কোনো হেল্প আমাকে বলবা।
জি।
তোমার ফোনটা দাও।
ফোন দিয়ে কি হবে?
তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে, তাহলে সব জায়গায় তো আমাকে খুঁজে পাবে না। সো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি, যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো। ওকে?
এই মেয়ে শোনো, তোমার রূপের ঝলকে তো আমার চোখ ঝলসে যাচ্ছে। তুমি এত কিউট কেন?
Excuse me.
এই তোমার ফোনটা দাও তো, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, রাতে কথা।
কিরে?
ভাই, ল ডিপার্টমেন্টের আতিক ভাই সূচনার অনেক আজে বাজে কথা বলছে ভাই।
হুম,
তাও ভাই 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 বুঝলাম না কেন মারতেছেন ভাই?
মারতেছি কেন বুঝোস না? এই সাহস কত বড়! সূচনারে, এই সূচনারে কি কইছস?
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই।
পা ছাড়। তোরা যে অপরাধ করছস এটা লই আমার পানা। যার সাথে অন্যায় করছস তার পা ধরে মাফ চাবি। চল।
কি করছেন আপনি?
আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবনে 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 নিশ্চয় করবো না।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
হ্যালো,
আমি সূচনা।
কি সৌভাগ্য আমার, আপনি আমাকে কল দিয়েছেন।
একটা কথা বলুন তো, আজকে ওই ছেলেটাকে মারলেন কেন?
ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে।
বেয়াদবি তো করেছে আমার সাথে, তাতে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না, সেটা আমি আপনাকে কাল বলবো ক্যাফেটেরিয়াতে বসে কফি খেতে খেতে।
আচ্ছা, কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, ও টিজ করছে না তোমাকে? একটা ছেলে তোমাকে টিজ করবে, তবে আমার ক্যাম্পাসে?
কেন? আমি আপনার কে?
সেটা জানি না, কিন্তু তুমি যদি চাও এই ক্যাম্পাসে কোনো ছেলে মাইর না খাক, তাহলে তোমার আশপাশে কোনো ছেলেকে ভিড়তে দিবা না। ওকে?
ফ্যামিলিতে কে কে আছে?
বাবা আছে আর বড় ভাইয়া।
বেশ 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 বেশ। তুমি ভবিষ্যতে কি করবা মনস্থির করছো?
এখনো করিনি, মানে
করো নাই? বাহ বাহ বাহ, কিন্তু করতে তো হবে। আমার মেয়ের পছন্দ অপছন্দ কোনো কিছুই আমি অপূর্ণ রাখি না। আর প্রেম ভালোবাসা এগুলো তো জীবনে আসবে, এটা তো স্বাভাবিক, আমার কোনো আপত্তি নাই, আমি মাইনা নিতে পারি, অসুবিধা নাই। কিন্তু কথা সেটা না, কথা হলো আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা তো এটা এত সহজে মানবে না। তাই তোমার একটা ভালো প্রফেশনে ঢুকতে হবে।
জি জি অবশ্যই।
তোমার ইউনিভার্সিটির হায়ার এডুকেশন আছে, চাইলে তো তুমি যে কোনো জায়গায় তুমি ঢুকে যেতে পারো, চাইলে তো বিসিএস ক্যাডারও ঢুকে যেতে পারো।
জি, অবশ্যই। আপনি যদি চান যে আপনার মেয়ের জন্য একজন বিসিএস ক্যাডার, তাহলে আমি সেটার জন্য প্রিপারেশন নিব।
তাহলে তুমি এক কাজ করো, তুমি ঢাকায় চলে যাও, গিয়া বিসিএস এর কোচিংয়ে ভর্তি হয়ে যাও। হ্যাঁ, আর আমার মেয়ের তো পড়াশোনা শেষ করতে আরো দেরি হবে, এর মধ্যে তুমি নিশ্চয়ই খুব ভালো একটা প্রফেশনে ঢুকে যাবা। এবং আমি কথা দিতেছি, আমি নিজের হাতে নিজের দাঁড়ায়া তোমাদের বিয়ের ব্যবস্থা করবো।
এত দূরে যাচ্ছ, আমাকে ভুলে যাবে না তো?
তুমি আমার মনে আঁকা মোনালিসা ছবির মতো, যত দূরেই যাই তোমাকে ভোলা অসম্ভব।
এভাবে সবসময় আমাকে ভালোবেসে আগলে রেখো।
আমি তোমাকে কথা দিচ্ছি, এই পৃথিবী তোমার আর আমার হবে, শুধু একটু অপেক্ষা।
সূচনা, শোনো, আজকে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবে।
পাত্রপক্ষ দেখতে আসবে মানে? এই তো কয়েক মাস আগে তুমি রোহানকে মিথ্যা আশ্বাস দিয়ে ঢাকায় পাঠালে। ছেলেটা শুধুমাত্র তোমার কথা রাখতে মাস্টার্স না করে বিসিএস করার চেষ্টা করছে। ও তো বুঝতেও পারে নাই যে তোমার মনে এসব চলছে। আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা, রোহান ছাড়া অন্য আর কোনো ছেলেকে আমি বিয়ে করব না।
আবেগ দিয়ে জীবন চলে না, বিবেক দিয়ে জীবন চালাতে হয়। বিকেলবেলা তৈরি থাকবে, পাত্র দেখতে আসবে।
আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি।
এত বড় স্পর্ধা তোমার! হ্যাঁ, দেখি তোমার ফোন দাও। এসো আমার, এসো।
বাবা,
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম। শোন, ওই দুই দিন যাবত আমি সূচনার ফোনটা বন্ধ পাচ্ছি, বুঝলাম না কি হইলো। তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই।
তোরা থাক, আমি আসতেছি।
সূচনা, এই কি হয়েছে? কি ব্যাপার তোমরা এখানে?
কেন, একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখবে।
যাব, অবশ্যই যাব, কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি।
সূচনা, তুমি খুব ভালো করে জানো যে আমার সম্মানে আঘাত লাগলে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেই। আমি তোমাকে বলছি, ওকে আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা!
তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো।
রানা, সাথে অ্যাম্বুলেন্স ডাক। তোমার কিচ্ছু হবে না সূচনা।